সম্প্রতি সকলে জেনেছেন ফরিদপুরে মধুখালী নওপাড়া একটি মন্দির উপর অগ্নিকাণ্ড হয়েছে, যাকে লক্ষ্য করে উগ্র হিন্দুবাদীরা আমাদের দুই মুসলিম ভাইকে শহীদ করে দিয়েছেন। এটা কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা তাদের পরিকল্পিত একটি ঘটনা। আজকে বলা হয় এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কেন মুসলমানদের জানের নিরাপত্তা নেই? কেন বারংবার মুসলমানদের উপরে আমরা আক্রমণ হচ্ছে? এটার আমরা কঠিন বিচার চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল কাবা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাহিবিল মদিনা, আম্মা বাদ। সম্প্রতি সকলে জেনেছেন ফরিদপুরে মধুখালী নওপাড়া একটি মন্দির উপর অগ্নিকাণ্ড হয়েছে, যাকে লক্ষ্য করে উগ্র হিন্দুবাদীরা আমাদের দুই মুসলিম ভাইকে হত্যা করেছেন, আমাদের দুই মুসলিম ভাইকে শহীদ করে দিয়েছেন। এটা কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা তাদের পরিকল্পিত একটি ঘটনা। আজকে বলা হয় এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কেন মুসলমানদের জানের নিরাপত্তা নেই? কেন বারংবার মুসলমানদের উপরে আমরা আক্রমণ হচ্ছে? এটার আমরা কঠিন বিচার চাই। এটা আসলে আমরা যদি সকলে একসাথ হয়ে এটার বিচার না চাই, এটা যদি বিচার না হয়, তাহলে এই উগ্র হিন্দুবাদীরা সামনে কার্যক্রম, সামনে আমাদের মুসলিম ভাইদের প্রাণগুলো এভাবে বিলীন করে দেবে। আসুন সবাই একসাথ হয়ে এক কাতারে আমরা সকলে এর এর তীব্র নিন্দা জানাই এবং আমরা এর সর্বোচ্চ বিচার চাই। যদি এটার বিচার না করা হয় তাহলে এই শাহজালালের ভূমিতে নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে যেমনিভাবে রাজা গৌর গোবিন্দ তার মসনদ ছেড়ে চলে যেতে হয়েছে, ঠিক এই দেশেও এই উগ্র হিন্দুবাদীরা আমরা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে এই উগ্র হিন্দুবাদীদেরকে বাংলার জমিন থেকে তাদেরকে বিতাড়িত করে দেবে ইনশাআল্লাহ।